আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, নতুন একটি ভিডিও। এটা আর আলাদাভাবে বরাবরের মতো যেভাবে সেটিংসগুলো করতে হবে সেগুলো দেখেন, এখানে আপডেট করে নিতে হবে। এবং উইন্ডোজ সিকিউরিটিতে গেলাম, ভাইরাস অ্যান্ড প্রোটেকশনে গেলাম, তারপর ম্যানেজ সেটিংস আছে এখানে গেলাম, যার পরে যে দেখেন সবগুলোকে আপনারা অফ করে দেবেন, ঠিক আছে। অফ করে দেওয়ার পরে এগুলো <clears throat> বেশি কিছু দেখালাম না, বরাবর আর ডিসপিসিতে ম্যানেজে যাবেন, রাইট বাটন ক্লিক করে তারপর সার্ভিস অ্যান্ড অ্যাপ্লিকেশন, তারপর উপরে একটা সার্ভিস, তারপর দেখবেন এই যে নিচে ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্স, এখানে ডিজেবল করে দেবেন, ঠিক আছে। আপনাদের হয়তো বা অটোমেটিক থাকবে। তারপরে একবার নিচে আসবেন, আসার পরে উইন্ডোজ টাইম এটাকে ডিজেবল করে দেবেন, আপনার হয়তো বা এনাবল থাকতে পারে। হ্যাঁ, এগুলাকে এই সেটিংসগুলো না করলে কিন্তু আপনাদের মেলগুলো ধরবে না। অবশ্যই সেটিংসগুলো করবেন। তারপরে ইভেন্ট ভিয়াস, তারপর উইন্ডোজ লকসে যাবেন, যাওয়ার পরে দেখেন এই যে এগুলোকে ক্লিয়ার লকস করে দেবেন। হ্যাঁ, এই চারটা পাঁচটা এগুলোকে ক্লিয়ার লকস করে দেবেন। যারা পারতেছেন না তারা করবেন কি, আমার আগের যে ভিডিওগুলো আছে সেগুলো যদি দেখেন <clears throat> খেয়াল করেন, সেগুলোতে ভালো করে দেওয়া আছে। আরও একটি ভিডিও দেওয়া আছে, যারা নতুন দেখতেছেন তাদের জন্য আরও একটি ভিডিও দেওয়া আছে পিসি ফুল সেটআপস নামে, সেটাতে দেখলেই আপনারা পেয়ে যাবেন। তারপর ডিস্ক ম্যানেজ যে গেলাম, তারপর সি ড্রাইভে রাইট বাটন ক্লিক করে যে প্রপার্টিসে গেলাম, তারপর ডিস্ক ক্লিন আপ এখানে ক্লিক করবেন। <clears throat> Click করার পরে একটু অপেক্ষা করবেন। এরপরে দেখেন এই যে এখানে আসছে, এদিকে বাম পাশে সবগুলোকে টিক মারি দেবেন, তারপর ওকে দেবেন, তারপর ডিলিট ফাইল আসছে, ডিলিট ফাইল করে দেবেন। এটা হচ্ছে দিনে একবার, আমি একবার করেছি বিধায় ডিলিট ফাইল করলাম না। তারপরে যে টেম্পোরারি আমি ওপেন করলাম, টেম্পোরারি ফাইলটা আপনারা কোথায় পাবেন, এটা আমার <clears throat> Telegram গ্রুপে সবার উপরে পাবেন অথবা পিন কমেন্টসে পাবেন। এটাকে আপনারা সিলেক্ট করে সবগুলোকে ডিলিট করে দেবেন। এই যে এগুলাকে দেখেন কিভাবে ডিলিট করতেছি, এইভাবে আপনারা ডিলিট করে দেবেন, ঠিক আছে। এই যে আবার দেখেন আমরা ডিলিট করে দিচ্ছি। হ্যাঁ, এখানে যে টিক মার্ক দিবেন, টিক মার্ক দিয়ে ডিলিট করে দেবেন, স্কিপ করে দেবেন, সরি। এরপরে ক্লোজ করে দিবেন। তারপরে এগুলাকে এইভাবে করে দেবেন। এগুলা যদি টেম্পোরারি ফাইলগুলো আপনাদের ডিলিট করে দিলে কোনো সমস্যা নেই, এগুলো হচ্ছে ব্রাউজিং ডাটাগুলো, এগুলো ডিলিট হয়ে যাবে আপনাদের। তাহলে আপনার মানে মেলগুলো ধরবে, তাছাড়া কিন্তু মেলগুলো ধরতে প্রবলেম হবে, এগুলাতে কোনো সমস্যা হবে না। অনেকেই বলে এগুলো ডিলিট করলে কোনো সমস্যা হবে নাকি, আপনার পার্সোনাল কোনো ডাটা, তারপর রিসাইকেল বিন এখান থেকে ডিলিট করে দিবেন, ঠিক আছে। আপনার পার্সোনাল কোনো ডাটা এখান থেকে ডিলিট হবে না। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন, যারা আগে থেকে দেখেন তারা ভালো করে জানে যে আমি কিভাবে দেখাই ভিডিও করি। অবশ্যই লাইভ দেখাবো। আমি নতুন একটি কে নিলাম এক্সপ্রেস ভিপিএন। দেখেন এক্সপ্রেস ভিপিএন দিয়ে আমি ট্রাই করবো, ধরবে কিনা আমি জানি না, দেখা যাক আমি কোন কান্ট্রিটি নেই।
অনেকেই বলে ইউরোপের মধ্যে নেওয়ার জন্য, আসলে দেখব কীরকম মেল ধরে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যারা নতুন তারা কিভাবে ফুল সেটআপসটা পাবেন ওখানে দেখবেন before creating unlimited Gmail P C full setups নামে একটা ভিডিও আছে, ওটা ভিডিওটা হচ্ছে তেরো মিনিট আটান্ন সেকেন্ড। ওই ভিডিওটা দেখে দেখে আপনারা ফুল পিসিটাকে সেট আপ করে নেবেন, ঠিক আছে। দেখা যাক আমেরিকার মধ্যে আমি একটা সিটি ধরাবো, ধরানোর চেষ্টা করতেছি, দেখা যাক। পাকিস্তান, এই পাকিস্তানে দেখি ধরে কিনা, জানি না ধরবে কিনা। তবে হ্যাঁ, সব কান্ট্রি দিয়ে ধরে না, আপনারা খালি ধর মানে এইভাবে ট্রাই করবেন আর আমাকে ইনবক্স করবেন, এরকম কেউ কিছু করবেন না, কারণ <clears throat> সব আইপি দিয়ে এখানে কিন্তু হয় না। সব যে দেশ থেকে, সব কান্ট্রি থেকে, সব দেশের কান্ট্রি থেকে কিন্তু হয় না, ঠিক আছে। যে পাকিস্তান মাঝে মধ্যে করে কি আবার সাইডে দেয়, সাইডে দেওয়ার কারণে এগুলো একটু চেক করে নেবেন, অনেক সময় প্রবলেম হয় সার্ভারে। দেখি আমি হোয়ার ডট কম লিখে সার্চ দিলাম, দেখা যাক এই যে এখানে সার্চ দিলাম, দেখছেন নব্বই পার্সেন্ট, এটাকে হান্ড্রেড পার্সেন্ট মিলাতে হবে। এখানে দেখেন প্লাস ফাইভ দেখাচ্ছে কারেন্সি সিটি। সেটিংসে গেলাম, যাওয়ার পর টাইম জোনটা মিলাতে হবে। এই টাইম জোনটা যতবারে আপনারা সিটিগুলো চেঞ্জ করবেন ততবারে এগুলো টাইম জোনগুলো চেঞ্জ করে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট মিলাবেন, নাহলে কিন্তু মেল ধরবে না। এখানে সায়েন্স নাও করে দেবেন। তারপর অটোমেটিক টাইমটা যদি থাকে সেটাকে অফ করে দেবেন, ঠিক আছে। অটোমেটিক কোনো কিছুই থাকবে না, সব কিছু ডিজেবল করে দেবেন। তারপরে যে আমি আমার মজিলা ফায়ারফক্সের হিস্ট্রিগুলো ক্লিয়ার করে নিলাম, তারপরে যে লিঙ্ক দিয়ে যাওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ, দেখা যাক ধরবে কিনা জানি না। আর স্ক্যামারের কথা বলতেছেন ভাই, স্ক্যামারের কথা আর কি বলবো, আসলে মেথড আপনারা যারা এখানে ওখানে দেখতেছেন ঘুরতেছেন, আসলে মেথড অনেকেই বলবে যে আইপি দিবে, প্রক্সি দিবে, হ্যাঁ দুইশো চারশো পাঁচশো আটশো টাকার কথা বলবে। আসলে এইভাবেই আপনারা কেউ নেবেন না। যদি আপনি পারেন নিজেই প্রক্সি আইপি বাই করে নেবেন, নিজের হাত দিয়ে, নিজে ডলার ইনভেস্ট করে, বা আপনার যদি ভিসা কার্ড থাকে, মাস্টার কার্ড থাকে, সেখান থেকে আপনারা পাবেন। ধরে নেই পাকিস্তানে, দেখা যাক আমি আরও একটি সিটি নেওয়ার ট্রাই করব।
কোনটা নেই কোনটা নেই। এইভাবে যদি আপনারা কেয়ার করেন তাহলে কিন্তু আপনারা প্রতারিত হবেন, কেননা এইভাবে কেউ করবেন না। আমি এইভাবে অনেক ধরা খেয়েছি যারা স্ক্যামার। আর কিছু কিছু স্ক্যামার দেখছেন তো আমার কমেন্টস বক্সে কি বলছে, তারা বলতেছে যে এগুলো যেন আমি আপনাদের মাঝে শেয়ার না করি, তাহলে শেয়ার করলে কি হবে, সে তার মানে খাওয়া দাওয়া একটু কমে যাবে। স্ক্যামার বলতেছে যে কি ব্যাপার আমার খাওয়া দাওয়া কমতেছে কেন, আমার কাছে আসতেছে না কেন, কেউ কি এগুলো ফাঁস করে দিচ্ছে নাকি? তার মনের কথা হচ্ছে কি যে আমি কেউ না কেউ হয়তো বা ফাঁস করতেছে, পরে আমার ভিডিও দেখে কইছে আরে আমার তো সব কিছুই ফাঁস করে দিল। সে কমেন্টস বক্সে কি বলছে যে যত পারো ভাইরাল করিয়ে দাও, পরে আবার কি মেল করার সময় পাবে না। আরে ভাই তোমার জ্বলে কেন, তোমার সমস্যাটা কি? আমি একটা সিটি ধরাইলাম, দেখা যাক এটা এই সিটিতে ধরে কিনা। যারা স্ক্যামার তারা এরকমই করবে, আপনাকে ফাঁদে ফা ওদের ফাঁদে ফাঁদে আপনারা পা দিবেন না। ওরা অনেক ধরনের কথাবার্তা বলবে। দুই দিন আগে একটা গ্রুপে আমি দেখলাম একটা স্ক্রিনশট দিয়েছে একটা ভাইয়ের কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা নিয়েছে। আসলে সেই গ্রুপে আমার কাছ থেকে আটশো দশ টাকা নিয়েছে, একই নাম্বার একই গ্রুপ স্ক্রিনশট দিয়েছে। আমি চাইছিলাম আমার গ্রুপেও দেওয়ার জন্য, তা দেওয়ার দরকার নেই। সত্যি যেটা আমি শিওর বলি, ওই যখনই এসে আটশো ওনার গ্রুপে আপনি দেখবেন যে আমার পাসওয়ার্ডটা ভুল হয়ে গেছে, <clears throat> ওনার গ্রুপে আপনি দেখবেন অনেক মানে খুব সুন্দর করে কথা বলবে, হুম অনেক হুজুর মাওলানা ভেসে কথা বলবে, আসলে সেরকম না। এবং কথাবার্তা আপনার বলবে এবং আলহামদুলিল্লাহ আমার মেলটা কিন্তু ধরে গেছে, দেখছেন? আপনারা এইভাবে ট্রাই করবেন, ট্রাই করলে অবশ্যই ধরবে। আর বেশিরভাগই ট্রাই করবেন কি যে আজকে যে সময় মেলগুলো ধরছে কালকে সেই সময় ধরার ট্রাই করবেন, আগামীকালকেও। আর মেইন কথা হচ্ছে যে অনেকে অনেক সময় দেখা যায় দুই ঘন্টা মানে করেও আপনারা করতেছেন মেল ধরেনি, অনেক সময় দেখা যাচ্ছে এক ঘন্টার মধ্যে আপনার দশ বারো পনেরোটা হয়ে গেছে বা বিশটা হয়ে গেছে, এরকম এরকমই। আসলে এখন কিন্তু ওই যে প্রক্সি আইপি দিয়েও তেমন একটা কিন্তু মেল ধরতেছে না, খুব কম ধরতেছে। আপনারা এই ধরনের কোথাও থেকে অযথা নিয়েন না। আর আমি আইপি কিন্তু বিক্রি করি না, আইপির জন্য আমাকে নক কেউ দিয়েন না। আলহামদুলিল্লাহ আমার দুইটা মেল ধরছে। যদি আমি আইপি বিক্রি করা শুরু করি আপনি বলবেন আমি স্ক্যামার, কি ভাই বলবেন না? আপনি কিন্তু বলবেন, অবশ্যই বলবেন যে স্ক্যামার। আমি সেখা সেখান থেকে বিরত থাকতে চাই, আমি আইপি কখনো বিক্রি করব না ইনশাল্লাহ। আর আমি যত মেথড আছে সব কিছু আমি ফ্রিতে দিচ্ছি। যে ফ্রিতে আমি আপনাকে দিচ্ছি, এই যে মেথড দেখেন, এইভাবে আপনারা কাজ করবেন। কাজ করলে এই এই জিমেলগুলা কাজ করে আপনি বিক্রি করবেন কোথায়, সেল দিবেন কোথায়, এটার জন্য আপনি আমাকেই আমার কাছে সেল দিতে পারবেন, কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এই যে দেখেন স্ক্রিনে দেওয়া আছে টেলিগ্রাম আবু বকর বিডিএন ওয়ান, এইটা লিখে আপনি আমার টেলিগ্রামে সার্চ দেবেন, আমাকে পেয়ে যাবেন। আমার গ্রুপে ওখানে আপডেট সব কিছু দেওয়া থাকে, দেওয়া হয় কখন কোন ভিডিওটা আপডেট হচ্ছে, কখন আপনাদের মেলগুলো নেব কখন নেব না, সেগুলো আলহামদুলিল্লাহ আমার তিনটা মেল হয়ে গেছে। যাই হোক, এই যে দেখেন দুই তিন, আপনারা অবশ্যই কিন্তু মিলে নেবেন যে আমি মেলটা কোনটা ধরলাম আর কোনটা আমি শেষ করতেছি, ঠিক আছে। এখানে আমি একটু স্কিপ করব কারণ আমার ইউটিউব থেকে নোটিফিকেশন আসছে, আপনারা কিছু মনে করেন না, নোটিফিকেশন আসছে যে এগুলো আসলে ইউটিউব অনেক সিকিউরিটি, অনেক কিছুই তাদেরকে দেখানো যায় না। স্কেল শিটে আমি কিভাবে রাখছি, স্কেল শিটে আপনি রাখবেন এ কলমে আপনার এ কলমে রাখবেন মেল, বি কলমে রাখবেন পাসওয়ার্ড, সি কলমে রাখবেন রিকভারি মেল, ঠিক আছে। আর যদি কেউ যদি মনে করেন যে এগুলো করতে ঝামেলা মনে করেন তাহলে আমার আগের ভিডিওতে দেখানো আছে, সেগুলো দেখে দেখে আপনারা করবেন। আর যদি করতে না পারেন তাহলে আমাকে নক দিয়েন, আমি এটা এই বিস্তারিত ভিডিও আমি আমার টেলিগ্রাম গ্রুপে রাখবো, ওটা ইউটিউবে রাখা যাবে না যাবে না, যার কারণে আমার ইউটিউব থেকে বারবার নোটিফিকেশন দিচ্ছে। আমার একটা হয়েছে, এখন দুই নম্বর <clears throat> মেলটাকে যে রিকভারি করলাম, দেখিয়ে নেন, এখান থেকে কিন্তু মিলাই নেবেন আপনারা, ঠিক আছে। আমি ধরছি কোনটা এবং হচ্ছে কোনটা, এগুলো কিন্তু মিলাই নেবেন। আর লগ আউট তো অবশ্যই করবো, ইমেলগুলো যখন লগ আউট করবো তখনও মিলাই নেবেন, অবশ্যই আপনারা মিলাই নেবেন। আর সকলকে আমি বলতেছি প্রতারিত থেকে সবাই বিরত থাকবেন। প্রতারক কিন্তু অনেক ধরনের কথাবার্তা বলবে, আপনাকে অনেক কিছুই বলবে, কারণ ওদের তো এটাই হচ্ছে বিজনেস, প্রতারিত করা এটাই হচ্ছে ওদের ব্যবসা। তাছাড়া ওরা মনে করেন যে আপনি <clears throat> ওদের কাছ থেকে, আমি নিজেই অনেক ধরা খাইছি ভাই, ধরা খাইতে খাইতে আমার অবস্থা খুব শেষ। লাস্ট পর্যায়ে যেই একটা মানে একজন ভাই স্ক্রিনশট দিয়েছিল, সেখানে আমি ধরা গেছিলাম লাস্টে আটশো দশ টাকা আমি আমার নগদ থেকে পেমেন্ট করেছিলাম। তখন থেকে আমি শপথ নিয়েছি যে না, আমি আপনাদের জন্য এমন একটা কিছু করব যত যখন আমার মতো আর ভাইয়েরা কেউ যেন প্রতারিত না হয়, সেজন্য আমি কিন্তু এই যে ভিডিওগুলো দিচ্ছি, তাছাড়া কিন্তু আমার দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। <clears throat> এই মেথডগুলো আমি নিজেই জিমেল ক্রিয়েট করে আমি সেল দিতাম। <clears throat> আমি জানি যে আমার মতো আরও অনেক ভাইয়েরা এরকম প্রতারিত হয়েছে, আমাকে নক দিয়েছে, অনেক কিছু বলেছে। আর নেক্সট টাইম যেন আমরা এরকম প্রতারিত না হয়, সবাই করবেন কি আমার এই ভিডিওটা লাইক কমেন্টস অবশ্যই করবেন, শেয়ার করবেন। আর যত আপডেট মেথড আসুক না কেন আমি আপনাদেরকে ফ্রি দেব। আমার আমার চ্যানেলটা অবশ্যই যদি ভালো লাগে, আমার ভিডিও দেখতে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, সকলেই শেয়ার করে দেবেন। আর যেগুলোকে রিমুভ করে দেবেন, ঠিক আছে। রিমুভ না করলে পরবর্তীতে যখন আপনি সিডিগুলো চেঞ্জ করবেন তখন কিন্তু মেল কিন্তু ধরবে না, এগুলাকে এইভাবে রিমুভ করে দেবেন। আর আপনারা জানেন আপনার আমি আপনাদেরকে লাইভ দেখাবো, অবশ্যই আজকে তারিখ এবং ডেটটা সহ দেখাবো। যে দেখেন রিমুভ করে দেবেন, ঠিক আছে। তারপরে যে এটাকে ক্লোজ করে দিচ্ছি, দেখে নিন। আরেকটা ট্যাব নিলাম নতুন, নিয়ে এই যে দেখেন আমার আইপিটা কিন্তু ঠিক আছে, লোকেশনটা আমি দেখি <coughs> টুসডে টাইম, আর যাদেরকে যারা এখনও স্ক্যামারের শিকার হয়, দেখেন এটা হচ্ছে ওখানকার টাইম, হ্যাঁ আমি বাংলাদেশের টাইমটা দিচ্ছি, কত বাজে ইন বাংলাদেশ। যারা এখনও প্রতারিত হয়নি তারা এখনও বিশ্বাস করবে না, যারা প্রতারিত হয়েছে তারা অবশ্যই বিশ্বাস করবে যে আসলে প্রতারকরা কী ধরনের কথাবার্তা বলে। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।